আর তাপসী খুব পরিচিত একটা বাংলা শব্দ। তাপসী হচ্ছে তপস্যা যিনি করেন, আমরা তাপসী রাবেয়া এমন একটা উপমা ব্যবহার করি। এই উর্মি, এই তাবাসসুম বা এই তাপসী বাংলাদেশের এই প্রজন্মের একটা বিদ্রোহের নাম। বাংলাদেশের সবাই যখন একটা নিরাপদ চাকরি খুঁজে, বিশেষ করে সরকারি চাকরি, এই সরকারি চাকরির মায়া ছেড়ে বিবেকের তাড়নায় উর্মি বিদ্রোহ করেছেন, তার চাকরিটাও ঝুঁকির মুখে ফেলেছেন। তার মুখে তার গল্পটা শুনবো। উর্মি, আপনাকে শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, আপনাকেও অসংখ্য ধন্যবাদ আপনার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। তো আমি হ্যাঁ।
আমরা মূল প্রসঙ্গে মূল প্রসঙ্গে চলে যাই। আমি অনেক লম্বা একটা ভূমিকা দিয়ে ফেলেছি, মানুষ হয়তো বিরক্ত হচ্ছে আমার প্রতি, হ্যাঁ, কারণ সবাই সবাই উর্মির কথা শুনতে চায়, উর্মির কথা শুনতে চায়। একটা বক্তব্য উর্মি, যে বক্তব্যের মাধ্যমে আহ সারা দেশে হইচই পড়ে গিয়েছিল, ঘটনাটা ছয় অক্টোবরের, ওই ঘটনাটা একটু বলা যায়, আমাদের সাথে শেয়ার করা যায়?
জি ভাই, জি ভাই, ঘটনাটা হচ্ছিল ছয় অক্টোবরে আমার আসলে একটা ডিপার্টমেন্টাল এক্সাম ছিল। আমাদের আহ, তিনটা এক্সাম দিতে হয় ডিপার্টমেন্টে। তো ওই সময় আমি ঢাকায় ছিলাম। তো ঢাকা থেকে যেদিন আসি, আসার দিন আমি বাসে ছিলাম। তো ওখানে বসে বসে আমি খবর দেখতেছিলাম। তো তখন দেখি যে আহ, যে প্রধান উপদেষ্টা আমাদের, উনি আহ নিউ ইয়র্কে তখন জাতিসংঘের একটা সাধারণ পরিষদের একটা অনু- অধিবেশন ছিল, ওখানে যোগ দিতে গিয়ে মানে একটা সাক্ষাৎকার দেন ভয়েস অফ আমেরিকাকে। তো সেই সাক্ষাৎকারে যখন বঙ্গবন্ধু সম্পর্কে আহ, জিজ্ঞেস করা হয় যে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা হলো, বঙ্গবন্ধুর প্রতি যে অসম্মান করা হলো, এটা নিয়ে যখন তাকে জিজ্ঞাসা করা হয়, তিনি আহ তার জেস্টার পয়সার একদম বুঝিয়ে দেন যে উনি আসলে খুব বিরক্ত এই প্রশ্নটাতে। ছাত্ররা অভ্যুত্থান করেছে, ছাত্ররা আন্দোলন করেছে, ছাত্ররা বলেছে তারা রিসেট বাটন পুশ করেছে, অতীত নিশ্চিহ্ন। উনি এমন ভাবে বলেন যে আমাদের আসলে কোনো অতীত ইতিহাস নাই, অথবা যেটা ছিল সেটা একদম নিশ্চিহ্ন, এখন আমরা নতুন করে শুরু করি। তো ওটা আসলে দেখে আমার আমি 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 যে শকড যেটা আসলে উনি কিভাবে বলতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের কিন্তু আসলে আহ, আমাদের যে মুক্তিযুদ্ধ চেতনা সেটাকে ধারণ করার কথা। এই মুক্তিযুদ্ধের উপর ভিত্তি করেই তো বাংলাদেশ আসলো। তো আমরা মুক্তিযুদ্ধকে নিশ্চিহ্ন করে ফেলি কিভাবে? তো এটা দেখে আমি আসলে খুব আহ বলতে গেলে একটু রাগই হয়ে গেছিলাম। তারপর আহ, আমি একটা ফেসবুকে পোস্ট করি। তো ফেসবুকে পোস্টটা তো সবাই দেখে হয়ে গেল। পরের দিন ইন্টারভিউ নেওয়া হয় আমার। তারপর আহ তো আমি যে ইন্টারভিউ যে সাক্ষাৎকারটা দেই, ওটা সারা দেশে ছড়িয়ে পড়ে। তখন একটা সাড়া সাড়া পড়ে যায় আর কি।
এটা ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট
আর আমার মনে হয়েছিল যে
ওইটা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন না?
ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে সাক্ষাৎকারটা ছিল। তো এরপরে আমার একটা আমার উপর একটা ঝুঁকি চলে আসে। আমার ডিসি স্যার আমাকে ডাক দেন, ডাক দিয়ে জিজ্ঞেস করেন যে তুমি এই কথাটা কেন বলতে গেলা, আহ তো এখন তো সাংবাদিকরা ফোন করতেছে, অনেক কিছু জানতে চাচ্ছে। তো আমি তখনই বুঝে যাই ওই সময় কিছু আসলে একটা হবে, আমাকে আর এখানে হয়তো রাখা হবে না লালমনিরহাটে, কারণ আমার উপর একটা লাইফ থ্রেট চলে আসতে পারে। তো ডিসি স্যারও চেষ্টা করেন আহ, যে আমাকে যত দ্রুত সম্ভব রংপুরে বদলি করে দেওয়ার জন্য। তো দুইটা অর্ডার হয় একসাথে, রংপুরে একবার বিভাগীয় কমিশনার অফিসে আমাকে বদলি করা হয়, তারপর আবার ওই রাতেই আবার আহ, আমার আমাকে ওএসডি করা হয় জনপ্রশাসন মন্ত্রণালয়। তো আমি ওই দিন পরের দিন ভোরেই আমি ফ্লাইটে করে চলে আসি ঢাকায়, কারণ আমার তো জনপ্রশাসনে জয়েন করতে হবে। তো এরপরে নয় অক্টোবর আমি জনপ্রশাসনে জয়েন করি। তো এখন পর্যন্ত, এরপর তো আমাকে সাময়িক বরখাস্ত করে ফেলা হয়। তো এখন পর্যন্ত আহ, এই অবস্থায় আছে, সাময়িক বরখাস্ত অবস্থায়। আর আমার বিরুদ্ধে বিভাগীয় মামলা চালু হয়েছে। ওটার আহ, প্রথম শোকজের জবাব আমি দিয়েছি। এরপর আবারও আমার বিরুদ্ধে গুরুদণ্ড দেওয়ার, অর্থাৎ আহ, একেবারেই ডিসমিস করে দেওয়ার ডিসিশন নেয়। আহ, তো তারপরও আমাকে দ্বিতীয় শোকজ নোটিশ করা হয়, সেই শোকজের জবাবও দিয়েছি। তো এই অবস্থায় এখন পর্যন্ত আছে। এটাই।
ওই সময় তো আপনি লালমনিরহাটের সহকারী কমিশনার ছিলেন,
হ্যাঁ, লালমনিরহাট সহকারী কমিশনার ছিল।
আর হচ্ছে ম্যাজিস্ট্রেট একই সাথে।
হ্যাঁ, লালমনিরহাটের সহকারী কমিশনার এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলাম। এরপরে ওএসডি করে ফেলার পরে এখন আমার ডেজিগনেশন হচ্ছে আমি সহকারী সচিব ওএসডি জনপ্রশাসন নিয়ে, আর সাময়িকভাবে বরখাস্ত।
ওই ঘটনার পরে সাথে সাথে কি প্রতিক্রিয়া হয়, এবার আপনাকে কি লোক লোক দেখতে আসে বা আশেপাশে কি প্রতিক্রিয়া ছিল?
আশেপাশে আসলে ওই দিন আমাকে, আমি তো ওই দিনটা অফিস করি, ওই পোস্ট দেওয়ার পরের দিনটাতে সারাদিনই আমি অফিস করি এবং বিকালের মধ্যেই সব জানাজানি হয়। তখন আহ, মানুষজন আসলে ওভাবে দেখতে আসেনি, কারণ জানাজানি হতেও একটা টাইম লাগছে লালমনিরহাটে। তো আমি যতটুকু বুঝলাম যে ডিসি স্যার বুঝতে পারছিলেন যে আমার একটা লাইফ থ্রেট আছে, উনি সাথে সাথেই রংপুরে বদলি করে দেওয়ার চেষ্টা করেন, আর পরের দিনই চলে যেতে বলেন আমাকে, মানে লালমনিরহাট থেকে, যাতে উনি যাওয়ার ব্যবস্থা করে দেন, যাতে করে মানে আমার লাইফ থ্রেটটা না আসে, আমাকে মব ফেস করতে যেন না হয়। তো আমি ঢাকায় চলে আসার পর তারপর ওখানে আন্দোলন শুরু হয়। আমি দেখছি যে রংপুরে আন্দোলন হয়েছে, লালমনিরহাটে আন্দোলন হয়েছে ডিসি অফিসের সামনে, আমাকে একদম চাকরি থেকে বরখাস্ত করতে হবে, মামলা ত্রাস মামলা দিতে হবে। আহ তো প্রায় বেশ কয়েকদিন যাবৎ ডিসি অফিসের সামনে আন্দোলন চলে, সেটা আমি চলে আসার পর সো আমাকে আসলে ওভাবে মব ফেস করতে হয় নাই আলহামদুলিল্লাহ। তো এই জন্য আমি আসলে আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞ।
তাৎক্ষণিক কিন্তু অনেকে বলার চেষ্টা করছে এই ঘটনা প্রমাণ করে প্রশাসনে আওয়ামী লীগের দোসর এখনো রয়ে গেছে, তারা এইভাবে মাথা তুলে দাঁড়াচ্ছে। এটা কি আপনার কখন এটা বলার কারণ কি? আপনাকে আওয়ামী লীগের সাথে কোনোভাবে আপনার সম্পর্ক ছিল?
না, আওয়ামী লীগের সাথে তো আমার আসলে কোনোভাবেই কোনো সম্পর্ক নাই। আমি ছোটবেলা থেকে আহ আমি কি বলবো, আমার ফ্যামিলি, আমার বাবা হচ্ছে বিসিএস জেনারেল এডুকেশন ক্যাডারে ছিলেন, তো উনি তো একজন সরকারি কর্মকর্তা, উনি রিটায়ার করেছেন দুই হাজার একুশে। তো আমাদের পরিবারে কোনো রাজনীতির কোনো চর্চা ছিল না। আর হচ্ছে আমি ছোট থেকে পড়াশোনাই করছি, তারপর আহ গান শেখা, কবিতা আবৃত্তি শেখা, এইসবের এইসবের ভিতরেই ছিলাম। মানে আমাদের মিলেনিয়াল যে বাচ্চারা যেভাবে বড় হয় আর কি, সেভাবে। তো এরপর ইউনিভার্সিটিতে গেলাম, শাহজালাল ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। ওখানে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, ওখানে পড়াশোনার প্রেশার ছিল। আমার ওই টাইমে আমার দুইটা থিসিস আমার পাবলিকেশন হয়েছে, তো আমার পরিশ্রম করতে হয়েছে ওই টাইমটাতে। আর হচ্ছে আহ এর বাইরে রাজনৈতিক কোনো কর্মকাণ্ডের সাথে তো আমি কখনোই যুক্ত ছিলাম না। আর আরেকটা ব্যাপার আমি বলি যে বাংলাদেশের যে ইতিহাস নিয়ে পড়াশোনা, আমি আসলে সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, দেখা গেছে যে ইন্টারমিডিয়েটের পরে কিন্তু আর ইতিহাস নিয়ে পড়াশোনাটা হয় না, যেহেতু সায়েন্স আর্টস কমার্স এভাবে ভাগ হয়ে যায়। যারা আর্টস এর থাকে মানে হিউম্যানিটিজ এর থাকে তারা পড়ে, তারা অনেক কিছু জানেন ইতিহাস সম্পর্কে। তো আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হওয়ার কারণে আমার আসলে জানাই হয় না ওভাবে, বেশি পড়াও হয় নাই। তো কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং এ ভর্তি হওয়ার পর ওভাবে ইতিহাস পড়া হয়নি। তারপর যখন আমি বিসিএস এক্সামটা দিই, তো ওই সময়টাতে ওই সময়টাতে তো আসলে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধুর লাইফের নিয়ে একটা সিলেবাসের একটা বিগ পোর্শন ছিল, তো ওই সময় আমাকে পড়তে হয়েছে। তখন আমি আসলে খুব আন্তরিকভাবে পড়ার চেষ্টা করছি। আমি খুব ইন্টারেস্ট পাইতাম যে দেশের এত মানে রিচ একটা ইতিহাস আছে, যে আমরা চব্বিশ বছর সংগ্রাম করে তারপর নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করছি। মানে আমার মনে হচ্ছে যে আমরা একটা আসলে বীরের জাতি। তো এবং এর সাথে সাথে যে বঙ্গবন্ধু আত্মত্যাগ, উনি যে এত বছর কারা বরণ করলেন আমাদের জন্য, আমার মনে হয় আমার জন্য, উনি যদি কারাবরণ না করতেন, ওনার লাইফের বারো বছর যদি দিয়ে না দিতেন, আজকে আমি হয়তো এই পর্যায়ে থাকতে পারতাম। তো আমার একটা মানে খুব অসম্ভব রকম একটা কৃতজ্ঞতা বোধ আছে মুক্তিযোদ্ধাদের প্রতি, যারা সংগ্রাম করেছেন এই চব্বিশ বছর, যারা জীবন দিয়েছেন, অনেক মা বোন তাদের আহ সম্ভ্রম হানি হয়েছে, তাদের এত ত্যাগের বিনিময়ে আজকে আমরা একটা স্বাধীন বাংলাদেশে হাঁটতে পারতেছি, একটা সরকারি চাকরি করতে পারতেছি। এটা হচ্ছে কৃতজ্ঞতা বোধ থেকে। এটা কোনো মানে এমন না যে আওয়ামী লীগের সাথে যুক্ত হলেই আমি এগুলা ধারণ করব আর আওয়ামী লীগের সাথে না থাকলে আমি ধারণ করব না, এটা না। বাংলাদেশের মূল ভিত্তিটাই তো মুক্তিযুদ্ধ, এটা তো প্রত্যেক নাগরিকেরই ধারণ করতে হবে।